আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি হাজির হয়েছি একটি ইম্পর্টেন্ট ম্যাথ নিয়ে, যে ম্যাথটি পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষায় 2024 সালের নভেম্বর মাসের 12 তারিখে যে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা হয়ে গিয়েছে ওইখানে এসেছিল। তো চলেন আমরা এই ম্যাথটি খুবই সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করি। তো এখন যারা পরীক্ষাতে আছেন, যারা 22 তারিখ, 27 তারিখ এরকম বিভিন্ন তারিখে যাদের পরীক্ষা রয়েছে তাদের জন্য এই ম্যাথটি খুবই ইম্পর্টেন্ট। তো একটু গুরুত্ব সহকারে দেখার চেষ্টা করবেন। তো দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছে যে একটি কলার দাম 8.50 টাকা হলে 2 ডজন কলার দাম কত? তো দেখেন এইখানে আমাদেরকে বলা হয়েছে একটি কলার দাম 8.5 টাকা হলে 2 ডজন কলার দাম কত, এটা আমাদের বাহির করতে হবে। তো আশা করি এই ম্যাথটি খুবই সিম্পল ছিল। তো দেখেন কিভাবে এটা আমরা সমাধান করব। দেখেন ফার্স্টে আমাদের বাহির করে নিতে হবে এখানে 2 ডজন কলা কতটি কলা হয়। তো আমরা সকলেই জানি যে এক ডজন সমান হচ্ছে 12টি কলা, এক ডজন সমান হচ্ছে 12টি। তো সুতরাং 2 ডজন সমান সমান কতটি কলা হবে? 2 ডজন সমান সমান আমরা কতটি কলা পাবো এটা বাহির করতে হলে আমাদেরকে 12কে কি করতে হবে, 2 দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমরা কি পেয়ে যাব, 2 ডজন কলার দাম পেয়ে যাব। তো আমরা যদি 12কে 2 দিয়ে গুণ দিই তাহলে আমরা এখানে পাবো হচ্ছে 24টি কলা। তো আমরা কি পেয়ে গেলাম, 2 ডজন, এখানে 2 ডজন কলা হচ্ছে 24টি কলা। তো আমরা কলার পরিমাণটা বাহির করে নিলাম। এখন এখানে লক্ষ্য করেন আমাদেরকে দেওয়া ছিল একটি কলার দাম কত, এখানে 8.5 টাকা হলে একটি কলার দাম 8.5 টাকা। তো আমরা এখন 24টি কলার দাম বাহির করলেই আমরা কি পেয়ে যাব, 2 ডজন কলার দাম পেয়ে যাব, কারণ 2 ডজন সমান সমানে হচ্ছে 24টি কলা। তো এখানে লক্ষ্য করেন যে আমরা একটি কলার দাম আমাদের দেওয়া ছিল, তো আমরা এখন যদি 24টি কলার দাম বাহির করতে চাই তাহলে আমরা কি করতে হবে, একটি কলার দাম 8.5 টাকা হলে সুতরাং 24টি কলার দাম, এখন 24টি কলার দাম বাড়বে নাকি কমবে? অবশ্যই বাড়বে। একটি কলার দাম 8.5 টাকা হলে 24টি কলার দাম অবশ্যই বাড়বে। আর যদি দাম বাড়ে তাহলে আমাদের কি করতে হবে, গুণ করতে হবে। এখানে আমাদের 8.5 টাকার সাথে আমাদের 24-এর গুণ সম্পর্ক হবে। তো এখানে 24কে আমরা গুণ দিয়ে দিব 8.5 টাকার সাথে। এখন দেখেন আমরা অনেকেই কি করতে পারি না, দশমিক যুক্ত গুণগুলা করতে পারি না, অনেকের সমস্যা হয় এই গুণগুলা করতে। তো আমি আজকে দেখিয়ে দিব এখানে দশমিক যুক্ত এই গুণগুলা কিভাবে করতে হয় আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। তো লক্ষ্য করেন এখানে আমাদের কত ছিল, আচ্ছা আমি একটু সাইডে দেখানোর চেষ্টা করি। দেখেন এখানে আমাদের ছিল 8.50, আর আমাদের এখানে ছিল কত? 24। তো দেখেন এখানে আমাদের ছিল 24। তো এটাকে আমরা কি করব? গুণ করব। তো এখানে লক্ষ্য করেন আমরা ফার্স্টে কি করব, আমরা ফার্স্টে ধরে নেব এখানে কোনো দশমিক নেই। আমরা কি করতেছি, গুণ করতেছি হচ্ছে 850-এর সাথে 24-এর আমরা গুণ করতেছি। তো সিম্পল ওয়েতে আমরা গুণটা শেষ করব। তো দেখেন আমরা ফার্স্টে 4 দিয়ে সবগুলোকে গুণ করব। তো এখানে যদি 4 দিয়ে শূন্যকে আমরা গুণ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে কি 0। আর এখানে 4 দিয়ে 5কে গুণ করলে 4 5 20। তো আমরা 20-এর এখানে কত পাবো? 20-এর পাবো এখানে 0। তো হাতের আমাদের 2 রয়েছে। তো এখন যদি 4 দিয়ে 8কে আমরা গুণ করি 4 8 32, আর হাতের যে 2 রয়েছিল তো আমাদের এখানে পাবো হচ্ছে কি 34। তো 4 8 32 34, আমরা এখানে কত পাবো? আমরা এখানে পাবো হচ্ছে গিয়ে 34। তো আমরা এখানে 34 বসিয়ে দেব। আমরা এখানে পেলাম হচ্ছে গিয়ে 34। তারপর লক্ষ্য করেন আমরা জানি এক গড় নিচে নামলে আমাদেরকে এক গড় ক্রস দিতে হয়, আমরা এক গড় ক্রস দিয়ে দিলাম। তারপর দেখেন এখন আমরা 2 দিয়ে সবগুলোকে গুণ করব। তো 2 দিয়ে যদি আমরা শূন্যকে গুণ করি তাহলে আমরা এখানে কত পাবো? 0 পাবো। এখন লক্ষ্য করেন আমরা যদি 2 দিয়ে 5কে গুণ করি তো 5 দোকানে আমরা পাবো 10, 10-এর 0 এখানে বসাবো আর হাতের 1 রয়ে যাবে। তো এইখানে দেখেন আমরা 2 দিয়ে যদি 8কে গুণ করি তাহলে পাবো আমরা হচ্ছে 16। এখন 16 আর হাতের 1 ছিল, তো আমরা এখানে পাবো হচ্ছে কি 17। তো আমরা এখানে পেলাম 17। এখন আমরা কি করব, এই সবগুলোকে যোগ করে দেব। তো দেখেন 0 আর ক্রস যোগ করলে আমরা পাবো এখানে 0, আর এখানে 0 0 যোগ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে 0, আর এখানে 0 আর 4 যোগ করলে আমরা পাবো হচ্ছে গিয়ে 4। আর এখানে দেখেন 7 আর 3 আমরা যদি যোগ করি তাহলে আমরা এখানে কত পাবো? এখানে পাবো হচ্ছে কি আমরা 10। এখন 10-এর বসাবো এখানে 0 আর হাতে রয়ে যাবে 1। এখন দেখেন হাতের 1 আর 1 যোগ করলে আমরা পাবো হচ্ছে কি 2। এখন দেখেন এখন আমাদের এখানে দশমিকটা কয় ঘর পরে ছিল? এক ঘর, দুই ঘর, দুই ঘর পরে আমাদের কি ছিল? দশমিক ছিল। তো আমরা এখানে সেম কাজটি করব, আমরা যা উত্তর পেয়েছি তার এক ঘর দুই ঘর পরেই আমরা কি বসিয়ে দিব? দশমিকটা বসিয়ে দিব। তো আমরা সকলে জানি যে দশমিকের পরে শূন্যের কোনো দাম নেই। তো আমরা এখানে বেসিক্যালি কত পেলাম উত্তর? উত্তর পেলাম হচ্ছে 204। তো এটাই হচ্ছে আমাদের গুণফল। আশা করি আপনারা খুব সহজ ওয়েতে গুণটা বুঝতে পেরেছেন। তো দেখেন আমরা সেম উত্তরটা এখানে বসিয়ে দিব। আমরা এখানে কত বসাবো? 204। তো আমরা এখানে বসিয়ে দিব 204। আমরা যদি 8.5-এর সাথে 24 গুণ করি তাহলে আমরা এখানে পাবো হচ্ছে 204 টাকা। তো এটাই হচ্ছে আমাদের উত্তর, এটা কি আমাদের আনসার। তো লক্ষ্য করেন আমরা জাস্ট এখানে গুণটা করলাম, দশমিক যুক্ত গুণটা খুবই সহজ, আপনারা যদি বুঝতে পারেন তাহলে এই গুণটা করে আমরা আমাদের 24টি কলা, I mean 2 dozen কলার দাম পেয়ে গেলাম কত টাকা? 224 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা।